বাংলা সাহিত্যের রোমাঞ্চকর অপ্রকাশিত কিছু ঘটনার উপর ভিত্তি করে সাজানো আজকের গল্প শুনতে চলেছেন জয় কর্মকারের লেখা ছায়াহীন মানুষ। ঘটনার স্থান কলকাতার কসবার বোসেপুকুর লেন, একটা শান্ত পুরনো আবাসিক এলাকা। কিন্তু এই গলির মধ্যেই লুকিয়ে আছে এক অদ্ভুত অস্বাভাবিক রহস্য। শুনুন, শুরু হচ্ছে আজকের গল্প। কলকাতার কসবা বোসেপুকুর লেন। দিনে লেনটা শান্ত, মানুষজন হাসি মজা করে চলে যায়। কিন্তু রাত নামতেই একটা অদৃশ্য ঠান্ডা নেমে আসে, যেন বাতাসের মধ্যে কেউ ফিসফিস করে বলে, এখানে কিছু ঠিক নেই।
এই লেনের এক পুরনো বাড়িতে নতুন ভাড়াটে হয়ে আসে অরিন্দম সেন। সাধারণ IT কর্মী, রাতে দেরি করে ফেরে, একাই থাকে, আর অজান্তেই একটা অন্ধকার রহস্যের দিকে পা বাড়ায়।
বাড়িটা খুব পুরনো না, কিন্তু লিফটে উঠতেই দেখি আলোটা টিমটিম করছে। একটা অদ্ভুত গন্ধ আছে।
অরিন্দম দরজার সামনে দাঁড়িয়েই বুঝতে পারল, এ বাড়িতে নীরবতা একটু বেশি, যেন দেওয়ালের ভেতরেও কিছু একটা চাপা পড়ে আছে।
বাবু, রাতে সাবধানে থাকবেন। এই বাড়িটার রাত সবসময় মানুষের মতো আচরণ করে না।
মানে কি হয় রাতে?
সব আলোতে ছায়া থাকে বাবু, কিন্তু একটা ছায়া আছে যেটা আলোয় দাঁড়ালেও ছায়া ফেলে না।
অরিন্দম এটা লোকাল গল্প ভেবে উড়িয়ে দিল। কিন্তু রাত বাড়ার সাথে সাথে শান্ত হাওয়াটা বদলে গেল একটা চাপা আতঙ্কে।
রাত ১টা বেজে ১০। অরিন্দম জল আনতে হলওয়েতে বেরোল। লম্বা অন্ধকার করিডোর, শেষ প্রান্তে একটি ম্লান আলো।
হঠাৎ অরিন্দম দেখতে পেল করিডোরের শেষে একটি মানুষের সিলুয়েট দাঁড়িয়ে আছে।
কেউ আছেন?
দেয়ালে সব কিছুর ছায়া পড়ছে, কিন্তু ওই মানুষের ছায়া কোথাও দেখা যাচ্ছে না। শুধু এক অন্ধকার অবয়ব, স্থির, নিঃশব্দ। আর পরের মুহূর্তে সিলুয়েটটা গায়েব।
না না, আমি ভুল দেখিনি।
পরদিন বিকেলে অরিন্দমের দেখা হয় শর্মিলা রায়ের সাথে।
আপনি কি গতকাল রাতে করিডরে কাউকে দেখেছিলেন?
হ্যাঁ, একটা সিলুয়েট। কিন্তু আপনি কিভাবে জানলেন?
কারণ আমিও দেখেছি। জানলা দিয়ে একজন মানুষ দাঁড়িয়েছিল, কিন্তু তার পায়ের নিচে কোনো ছায়া ছিল না।
অরিন্দম এখন বুঝতে পারল, ও যা দেখেছে তা কল্পনা নয়। রাতে বাড়ি ফেরার পর হলওয়েতে আবারও কারো হাঁটার শব্দ।
কে আছেন?
আলোটা জ্বলল, নিভল। না, ওটা ভুল নয়। লিফটের সামনে আবার একজন দাঁড়িয়ে আছে।
এবার আরও কাছে, এবার আরও স্পষ্ট, এবার ছায়াহীন।
এটাই ছিল অরিন্দমের সাথে দ্বিতীয় সাক্ষাৎ।
অরিন্দম তখনও জানত না, এই বাড়িতে সবকিছুই দেখা যায় না। কিছু জিনিস শুধু অনুভব করা যায়, আর কিছু জিনিস দেখতে নেই।
পরদিন সকালে অরিন্দম নিজেকে সামলে নিল। সে ভাবল, এটা হয়তো চোখের ভুল, হয়তো আলো ছায়ার খেলা। কিন্তু তার ভিতরে ভিতরে কিছু একটা ভেঙে গেছে।
গতরাতের জিনিসটা আমি ভুল দেখতে পারি না, ওটা সত্যিই সেখানে ছিল।
অরিন্দম ঠিক করল, বাড়ির কেয়ারটেকার রানার সাথে কথা বলবে।
স্যার, এই বাড়িতে রাতে করিডোরের লাইট খুব কম্পন করে। আপনি রাতে একা বেরোতে যাবেন না। অনেকেই নাকি মানুষের মতো কিছু একটা দেখে।
মানুষের মতো বলতে?
মানুষ, কিন্তু ছায়া নেই।
রানার চোখে একটু সত্য, একটু ভয় আর অনেক গোপন কথা লুকিয়েছিল।
অরিন্দম আর রানা CCTV ফুটেজ দেখতে বসল। গত রাতের সময় বেছে ফুটেজ চালানো হল।
দেখুন, এই সময় দেখেছিলাম ওই মানুষটা দাঁড়িয়েছিল।
ফুটেজে দেখা গেল অরিন্দম একা চলছে। হলওয়ে ফাঁকা, লিফট ফাঁকা, চারপাশে কেউ নেই।
না,
এটা অসম্ভব।
হঠাৎ স্ক্রিনে একটা গ্লিচ। মাত্র আধ সেকেন্ডের জন্য একটি অবয়ব দেখা গেল, কালো, অস্পষ্ট, মাথা নিচু, আর চোখ দুটো দুটি ছোট সাদা বিন্দুর মতো।
স্যার, আপনি কি পজ করবেন প্লিজ? আমি এই জিনিস দেখিনি কোনোদিন।
গ্লিচ মিলিয়ে যেতেই ফুটেজ আবার ফাঁকা। কেউ নেই, ছায়াও নেই। অরিন্দম সিদ্ধান্ত নিল, শর্মিলা রায়ের সাথে আবার কথা বলবে।
আপনি সত্যিই কি তাকে দেখেছিলেন? ভালো করে বলবেন?
হ্যাঁ, গত সপ্তাহেও দেখেছি। রাত 3টে নাগাদ জানলার পাশে কেউ দাঁড়িয়েছিল। আমি ভেবেছিলাম চোর বা কোনো নেশাখোর, কিন্তু আলো পড়তেই দেখি তার পায়ের নিচে ছায়া নেই, একদম নেই।
আর কিছু দেখেছিলেন?
হ্যাঁ, যখন ও মাথা তুলল, তার চোখে আলো ছিল না, বরং মনে হচ্ছিল গভীর অন্ধকার।
ও একবার আমার দিকে তাকিয়েছিল। সেই দৃষ্টি আজও ভুলতে পারিনি।
শর্মিলার কথায় অরিন্দমের দেহ শিউরে উঠল, কারণ ও যেটা দেখেছিল ঠিক সেটাই শর্মিলা বর্ণনা করছিল।
সেই রাতেই অরিন্দম ঘরে বসে কাজ করছিল। হঠাৎ লাইট দুবার টিন টিন করল। তারপর পুরো ঘর নিস্তব্ধ। এমন নিস্তব্ধতা যেখানে নিজের শ্বাসের শব্দ বেআইনি মনে হয়।
তুমি দেখেছ?
কি কি ওখানে?
আলো আমাকে ছুঁয়ে না।
অরিন্দম পেছনে তাকাল। কেউ নেই। কিন্তু ঘরটা এক অদ্ভুত ঠান্ডায় জমে গেছে। এখন অরিন্দম বুঝতে পারছে, এটা কোনো ভুল দেখা নয়, না কোনো গল্প। এটা একটা উপস্থিতি, নিঃশব্দ, ছায়াহীন, চোখে আলোহীন। আর সে উপস্থিতি এখন অরিন্দমকে চিনে নিয়েছে।